আসসালামু আলাইকুম। আমি আপনাদের আঠারো শতাংশ একটা জায়গা দেখাবো। আঠারো শতাংশ জায়গা বিশ ফিট রাস্তা থেকে কয়েকটা ফ্লোট পরে যে জায়গাটা মহল্লা আছে, তারপরে আশেপাশে যেহেতু বিশ ফিট রাস্তা আছে এবং রাস্তা যে রাস্তা থেকে আসার পরে আমাদের যে রাস্তাটা হবে ওই রাস্তাটা সহ আমি আপনাদের দেখাবো। যেহেতু এটা ফিউচারের রাস্তাটা হবে হান্ড্রেড পারসেন্ট, কারণ আমরা একটা রাস্তা আশেপাশে মানুষকে জিজ্ঞাসা করলে বুঝতে পারি। এই যে মহল্লা হয়ে কিন্তু আমরা এই জায়গাটাতে যাব, মহল্লাগুলোর পরেই এই জায়গাটা। আমরা এখন আছি সোনারগাঁও যে মুরগাপাড়া, সোনারগাঁও যে জাদুঘরের এখানেই সোনারগাঁওতে আছি। সোনারগাঁও মুরগাপাড়া থেকে আমরা এই জায়গাটাতে যাব। আমরা সোনারগাঁও মুরগাপাড়া আসতে সুন্দরবন স্কোয়ার মার্কেট বা নবাবপুর বা আপনার গুলিস্তান, এখান থেকে আমরা আসা অনেকটা সহজ। গুলিস্তান যে স্টেডিয়ামটা আছে, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম, স্টেডিয়ামের এখান থেকেই দোয়েল গাড়ি বা স্বদেশ গাড়ি, এই গাড়িগুলো দিয়ে আমরা যদি আসি তাহলে আমাদের পঁয়ষট্টি টাকা ভাড়া লাগবে এবং সিটিং সার্ভিস এগুলো একদম সহজ। এখানে আসা একদম সহজ, যেহেতু মুরগাপাড়া হয়ে আমরা আসছি যে প্রেমের বাজার, প্রেমের বাজার হয়ে আমরা যে জায়গাটাতে যাচ্ছি আপনাদের দেখাচ্ছি এবং পাশে যে মহল্লা আছে, পাশে যে বাড়িঘর আছে আমরা আপনাদের দেখাবো, যেমন সহজভাবে আপনারা যেন জায়গাটাতে যেতে পারেন। এই রাস্তাটা অ্যাটাচড, যে ফিস ডালের রাস্তা থেকে আমরা এখন যাব জায়গাটাতে। ফিস ডালের রাস্তাটা থেকে যেহেতু আমরা যাচ্ছি এই বাড়িগুলোর পরেই, এই মহল্লাটার পরে যেহেতু ওখান থেকে মহল্লা দেখা যায়, আমরা আপনাদের দেখাবো মহল্লাটা। এই মহল্লা থেকে যে মহল্লার রাস্তা আছে, রাস্তাটা যেহেতু অ্যাটাচড হবে ওটা আমরা আপনাদের দেখাবো। এই যে হামসাদি ঈদগাহ, হামসাদি ঈদগাহ, ঈদগাহ থেকে আমরা এই জমিনটা আপনাদের সরাসরি দেখাবো। এই ঈদগাহ থেকে কয়েকটা ফ্লোট পরে আর এই পাশ দিয়ে রাস্তা হবে। আমরা ঈদগাহ জমিনটা থেকেও আমরা ঈদগাহটা দেখাবো যে এই এই যে এই আইল দিয়ে একদম সোজা, এই পাশ দিয়ে একদম সোজা রাস্তা হবে এবং আমরা একটা রাস্তা নিয়ে আমরা আশেপাশে জিজ্ঞাসা করলে মানুষকে বুঝাই দেবে, মানুষ বলবে যে হ্যাঁ এখান দিয়ে রাস্তা হবে। আমরা হামসাদি ঈদগাহটা আপনাদের দেখাচ্ছি। এই ঈদগাহটার পরেই, ঈদগাহ থেকে আমরা এই জায়গাটাতে যাব। ঈদগাহটার পরেই দেখেন এখানে যেহেতু আমরা অ্যাড্রেস যে কোনো একটা জায়গা দেখানোর আগে আমরা স্পষ্টভাবে অ্যাড্রেসটা দিয়ে দিই, যেন যেন আপনি বাসা থেকে বসেও কিন্তু আপনার যে জায়গাটা আপনি নিতে চাচ্ছেন বা আপনি কথা বলতে চাচ্ছেন আপনার জন্য যেন সহজ হয়। আমরা আপনাদের একদম ডিটেলস সব কিছু ক্লিয়ারলি দেখাই দিই এবং বলে দিই। এই যে আমরা দেখাচ্ছি এই রাস্তাটা থেকে, এই রাস্তাটা থেকে কয়েকটা ফ্লোট পরে আমরা জমিনে যাইও আপনাদের দেখাবো। আমরা এখন যাচ্ছি জায়গাটাতে, অলরেডি আমরা জায়গাটাতে আসছি। দেখেন এই জায়গাটা, এই রাস্তাটা যখন আমরা এই সহজে দেখাচ্ছি, এই রাস্তাটা একদম সহজ, ওই মহল্লা থেকেই এই রাস্তাটা আসবে। মহল্লা থেকে যেহেতু এটা ঈদগাহ, ঈদগাহতে এই যে মহল্লাটা আমরা আপনাদের দেখাচ্ছি, আমরা কিন্তু মহল্লাটা দিয়ে আসছি, আসার সময় আপনাদের দেখানো হয়েছে। আর একটা রাস্তা যখন আমরা আশেপাশে মানুষকে জিজ্ঞাসা করি এই রাস্তাটা হবে কি না, তখন আপনারা আশেপাশে মানুষই বলবে হ্যাঁ এটা রাস্তাটা হবে। আর একটা রাস্তা যখন হবে, একটা জায়গার দাম আগের যে দাম এটা থাকবে না, তার ডাবল হয়ে যায়। মানে যতটুকু সম্ভব আমরা যেহেতু রাস্তা মানে অনুন্নত নিলে এই জিনিসটা আপনার রেটটা কম পাওয়া যায়। যখন আপনার এটাতে কিছু সংস্কার করে যখন রাস্তাটা বানবো তখন রেটটাও ডাবল হয়ে যাবে। আর আমরা আঠারো শতাংশ এই জায়গাটা আপনাদের দেখাচ্ছি, এই রাস্তাটা একদম সোজা করে এই ঈদগাহ থেকে আসবে। এটা আপনি যে করে জিজ্ঞাসা করলে আপনি সহজে বুঝতে পারবেন যে হ্যাঁ আজকে না হলেও ছয় মাস পরে হবে, এক বছর পরে হবে, কিন্তু হবে এটা শিওর। এখন এই জায়গায় আমরা আঠারো শতাংশ জায়গা দেখাচ্ছি, শতাংশ এক লক্ষ দশ হাজার টাকা শতাংশ, এক লক্ষ দশ হাজার টাকা শতাংশ। আর একটা রাস্তা নিয়ে আমরা আশেপাশে মানুষকে জিজ্ঞাসা করলে আমরা বলে দেবো। আমরা আপনাদের দেখাচ্ছি যে এই অংশটা দেখেন, আমরা ক্লিয়ারলি দেখাচ্ছি এই জায়গাটা আমরা চারপাশে হাঁটিয়ে আপনাদের দেখাবো। এবং আশেপাশে যেহেতু মহল্লা আছে, বাড়িঘর আছে, আপনি চাইলে বাড়ি করে মানে যে আগামী এক বছর দুই বছর হওয়ার বাড়ি করেন, খুব সুন্দর একটা বাড়ি। আর এক আঠারো শতাংশের ভিতরে একটা খামার হবে, বাড়ি হবে, সব কিছু সম্ভব। আর এখান থেকে ভাঙ্গি বিক্রি করা সম্ভব, যেহেতু এটা আমরা নিজেরা বায়না করা সম্পত্তি, রেজিস্ট্রিকৃত বায়না, আমাদের আমাদের বায়না করা, আমাদের কাগজপত্র আমরা যাচাই বাছাই করে কিন্তু ইনভেস্ট করছি। এই জায়গাটা একদম ক্লিয়ার একটা কাগজ। আর আমাদের অনেকেই আপনারা জিজ্ঞাসা করেন, অনেকেই জিজ্ঞাসা করেন যে এই যে আমি মহল্লাটা দেখাচ্ছি, দেখেন এখান থেকে আমরা সহজেই যেহেতু মহল্লা থেকে ঈদগাহতে আসবে, এই ঈদগাহতে আসার জন্য রাস্তাটা লাগবে। এটা এলাকার মানুষকে জিজ্ঞাসা করলে বা অন্য কোনো মানুষকে জিজ্ঞাসা করলে আপনাদের সহজে বলবে যে হ্যাঁ এই পাশ দিয়ে রাস্তা হবে। এই যে একদম সোজা দেখেন ঈদগাহটা আমরা দেখাচ্ছি, এই পাশ দিয়ে রাস্তাটা হবে। আর আমরা অনেকে আপনারা আমাদের জিজ্ঞাসা করেন এটা কয় পচ্চা জমিন। আমরা অনেক জায়গায় এখনও জানেন আমরা সিএস আর এস এস এ তিনটা পচ্ছাই, আর যদি সিটিতে হয় তখন চার পচ্চা হয়। আর বিএসটা অনেকেই জানেন বিএসটা আমাদের দেশে হয়েছে, কিন্তু এখনও অনেকে কাগজ ক্লিয়ারলি আসে নাই অনেক জায়গায়। কিন্তু আপনার সিএস আর এস এস এ যখন ক্লিয়ার থাকে কাগজপত্র, আর কাগজপত্র যাচাই বাছাই করলে সব কিছু সহজে বোঝা যায়। আর এখন অনেক কিছু যেহেতু অনলাইন খান খাজনা খারিজ, আপনি খাজনা না দিয়ে জমি বিক্রি করতে পারবেন না, আপনার নামে খাজনা না দিলে আপনি জমিটাতে যেতে পারবেন না। আর এখন আগে একসময় অনেকগুলো সমস্যা থাকতো জমি জমায়, এখন অনেকটা সহজ করছে সরকার। আর তারপরে আপনি যখন যাচাই বাছাই করবেন আপনার জন্য সহজে আপনি বুঝতে পারবেন। আর সিএস থেকে যদি ক্লিয়ার থাকে তাহলে জায়গাটাতে আর কোনো সমস্যা নয়, বিএসটা এমনি হয়ে যায়, বিএসটা আপনার অটোমেটিকলি ঠিক হয়ে চলে আসবে। কিন্তু আপনি বিএস কাগজ অনেকে চান, এটা সরকার যতক্ষণ পর্যন্ত আপনার কাগজটা ক্লিয়ার না দেবে আপনি বলতে পারবেন না আমি পাইছি। তো এটা সবার জন্য সমান। বিএসটা এখনও এখনও অনেকে হাতে পায়নি, আর বিএসটা অনেক জায়গায় হয় নাই। আর এখানে তিন পচ্চা জমিন, আর বিএসটা হয়েছে, এখনও কাগজটা আমরা হাতে পাইনি। আর এই জায়গাটা দেখেন আমরা আশেপাশে যে মহল্লা আছে সেটা আপনার দেখাচ্ছি। এবং এই যে ঈদগাহটা, এই যে সোজা ঈদগাহটা আছে, আর এখানে একদম শুকনা জমিন। এখানে অনেকেই আমাদের আবার জিজ্ঞাসা করেন ধানের জমি কতটুকু পানি উঠে, এখানে এক দেড় ফিট পানি উঠে সর্বোচ্চ। আর আমাদের দেশে যে কোনো জায়গায় আপনি যান, একটা ধানের জমিন, একটা চাষাবাদের জমিন, কৃষি জমিনেতে পানি থাকবে এই বর্ষার সিজনে। এখন কিন্তু শুকনা।
সব সময় আমাদের বর্ষার সিজনে সব জায়গাতেই পানি থাকে, এক ফিট দেড় ফিট পানি থাকে ওইটা। আর আমরা বাড়ি করতে হলে অবশ্যই আমাদের দুই তিন ফিট বালি বা মাটি দিয়েই আমাদের একটা কাজ করতে হয়। আর এখানে ডেজার আছে, আপনি চাইলে কালকেও বরট করে আপনি বাড়ি করতে পারবেন। আর এই রাস্তাটাতে আপনার কেউ বাধা দেবে না। জানুন, যে কেউ যখন আপনি জিজ্ঞাসা করবেন যে আপনি এখান থেকে চলাফেরার জন্য আপনার কোনো বাধা দেবে কিনা, কোনো বাধা দেবে না, কারণ এখানে রাস্তাটা হবে এটা শিওর, এটাতে কোনো ভুল নাই। একশো জন মানুষের জিজ্ঞাসা করলে নব্বই জন মানুষই বলবে যে হ্যাঁ আমি জানি এটা হবে, আর যে জানে না তিনি বলবে যে আমি জানি না। এটা হলো অবস্থা। আর নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটা ভিডিও আমি যখন ফার্স্ট টাইম দিই তখন একটা সময় থাকে, অনেকে আপনারা দেখেন, দেখার পরে যে নেবেন উনি অবশ্যই যোগাযোগ করেন। যোগাযোগ করার পরে আমরা কারোর সাথে যদি কথা বলে ফেলি তখন আর দ্বিতীয়বার আমরা কথা বলতে পারি না, কারণ এটা সম্ভব না। আগে এক সময় ছিল, আপনারা অনেকেই বলেন মিডিয়া যে সমস্যা, মিডিয়া থেকে জায়গা নিলে এই সমস্যা এই সমস্যা, আপনার নিতে হবে, আপনার কারো না কারো বিশ্বাস করতে হবে, তারপরে আপনার একটা জায়গা নিতে হবে। কিন্তু আপনি যাচাই বাছাই করবেন, আপনার জ্ঞান আছে, বুদ্ধি আছে, আপনি আপনার মতো যা। এই যে আমি দেখাচ্ছি পানি এক হাত, এক হাত পানি উঠে, এই যে পানিটা অলরেডি আমরা দেখাচ্ছি এতটুকু পানি, এটা সব জমিনে নর্মালি পানি থাকে আমাদের দেশে কৃষি জমিতে। এখন একদম শুকনা, এখন আমরা হাঁটতেছি জমিনে, আর সবসময় এগুলো শুকনাই থাকে, শুধু বর্ষার সিজনে একটু পানি থাকে, ওই পানিটা আমাদের দেশে সব জায়গায় থাকে। আর আমরা বাড়ি করতে হলে অবশ্যই আপনার দুই তিন ফিট ভরাট করেই তারপরে আমাদের বাড়ি করি, খামার করি এবং যাই কিছু করি আমাদের একটা মিনিমাম মাটি দিতে হয়। আঠারো শতাংশ জায়গা বিক্রি করা হবে। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।